নমস্- নমস্কার, তোমরা কোথা থেকে বলছো বলো?
ঠিক করে।
হুম।
ছবি আসছে না।
হ্যাঁ।
নমস্কার গুরুজি।
হ্যাঁ নিমাই বলো, কোথা থেকে বলছো বলো?
আমি ইসলামপুর থেকে বলছি।
ঠিক। পালক আছে পূর্ব দিকে, ওখানে দুটো আম রাখা আছে নাকি দেখো তো, ওখানে দুটো আম থাকার কথা। হ্যাঁ
আছে নিচে।
দেখো দেখো দেখো, ভিডিওটা দেখাও তো একটু, ভিডিও দেখো।
হ্যাঁ আছে, দুটো আম আছে।
হুম।
দেখা দাও।
ওই যে গুরুজি, দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি।
দুটো আম আছে। বলবা বলবা।
এ- এ- একদম যে একদম যেই জায়গায় বললাম ওখানে দুটো আমই আছে তো?
এই যে গুরুজি এখানে। এই এইখানে একটা আম, এই যে একটা, এখানে একটা আম।
হ্যাঁ, যেই কোনায় যেই জায়গায় বলে দিলাম ওই জায়গাতেই দুটো আম আছে তো?
হ্যাঁ ওখানেই আছে।
ঠিক ঠিক ঠিক। ফাইনালি চলে আসি নিমাই, নিমাই ছেলে এবং বউরা সব আছো, বউ আছো, সবাই আছো তোমরা। আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো নিমাই আজকে অনলাইন কনসালটেন্সি?
খুব ভালো।
ঠিক। এবং নিমাইয়ের বউ অলরেডি রয়েছো, নয়ন আছো, ছোট ছেলে আছে, কেমন লাগলো আজকে সমস্ত ঘটনা বলে দেওয়া এবং কোন দোকান থেকে সিঙ্গারার ব্যাপার কানেকশন হচ্ছে সেই নামও পর্যন্ত বলে দেওয়া, সেগুলো সব মিলেছে?
হ্যাঁ মিলেছে।
মিলেছে।
ঠিক ঠিক ঠিক। তোমরা স্যাটিসফাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।